ভাজা বাদাম আর ভাজা নারিকেল দিয়ে বাঁধাকপির উপরে সবুজ পাতাগুলো বাটা করেছি। চিংড়ি মাছ আর বাটা মাছের কড়াই পাতুরি, সাথে সবজি ডাল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ শুক্রবার, এখন দিনের সাড়ে এগারোটা বাজে। আমি রান্নাঘরে আসলাম। দুই চুলায় প্রেসার কুকার বসিয়েছি, একটাতে ভাত বসালাম, আরেকটাতে ডাল সিদ্ধ করব। ভাতের চাউলগুলো পরিষ্কার করে ধুয়ে প্রেসার কুকারে দিয়ে চাউলের ডাবল জল দিয়ে বসিয়ে দিয়েছি। হেলনের ডালগুলো আগেই ভেজে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। চিপিটা আটকিয়ে দিচ্ছি, দুই তিনটা চিকি দিয়ে নামিয়ে নেব। এদিকে ভাতের চাউলগুলো একটু নেড়ে চিপিটা আটকিয়ে দেব। চুলা অন করে দিয়েছি, শুধু এক সিকি দিয়ে নামিয়ে নেব। ডালের এই তিন চিকি হয়ে গেল, এবার চুলাটা অফ করে দিলাম। সবজি ডাল রান্নার জন্য নিয়েছি মূলা, ফুলকপি, শিম আর একটা বাঁধাকপি এনেছেন। বাঁধাকপিটার উপরের অনেকগুলো পাতা রয়ে গেছে, এই পাতাগুলো ফেলবো না, এগুলি আজ বাটা করব। বাঁধাকপি রেখে দেব, এটা আগামীকাল রান্না হবে। তেল গরম হলে গোটা জিরা ফোড়নে দেব। এরপর পরেই অল্প একটু রাঁধুনি দেব। ফোড়নটা মোটামুটি রেডি হয়ে গেছে। সবজি দেওয়ার আগে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সবজি দেব। সবজিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, শিম, মূলা, ফুলকপি। এদিকে ডাল খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। ডালগুলো এখন ঘুঁটনি দিয়ে একটু ঘুটে নেব। একেবারে সিদ্ধ হয়ে পাতা পাতা হয়ে গেছে। সবজিগুলো ঢেকে ঢেকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। কষানোতেই যেন সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। কেটে রাখা পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে সাথে সাথে এক চা চামচ হলুদ দেব। আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন ঘুটে রাখা ডাল দিয়ে দেব। পাত্রটা ধুয়ে আরও একটু জল দিলাম। রান্না হোক, এই সুযোগে আমি মাছগুলো কেটে নিই।
প্রেসার কুকারে বইয়ে দেবো বেশিক্ষণ।
পাঁচটা বাটা মাছ আর তিনটা নিয়েছি চিংড়ি মাছ। এগুলো ডিপ ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন কেটে নিচ্ছি। বিদ্যুৎ নাই সকাল থেকে, এই কারণে সূর্যের আলো আর আধারে আবছা অন্ধকার এবং আলো দেখা যাচ্ছে। দেখতে একেবারে খারাপ লাগছে না, ভালো লাগছে।
চিংড়ি মাছের মাথার ময়লাটা ফেলে দেব আর পিঠের ময়লার ড্রেনটা পরে ফেলবো। একটু তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে, তাই প্রেসার কুকারেই আজ সব রান্না করব। মাছের পাতুরিটাও প্রেসার কুকারে বসিয়ে দেব। কাটা হয়ে গেছে, লবণ দিয়ে বাটা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। সাথে চিংড়ি মাছটাও দুই একবার করে ধুয়ে নেব। এই সুযোগে আমার সবজি ডাল রান্না হয়ে গেছে। আগে মাছের তরকারিটা বসিয়ে দেই, তারপর ডালটা ঢেলে নেব। পাতুরির মাছগুলো মাখিয়ে রেডি করে নেব। প্রথমে দেব কুচানো ধনে পাতা, এরপরে কিছুটা কুচানো পেঁয়াজ। একটু বেশি করে পেঁয়াজ কুচানো দিচ্ছি, তাহলে মাছের ঝালটাও খেতে ভালো লাগবে। স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ দিলাম, দেড় চা চামচ গুঁড়ো মরিচ দেব। প্রথমে পেঁয়াজের সাথে মশলাগুলো ভালোভাবে কষলিয়ে নরম করে নেব, এরপরে মাছের সাথে মাখিয়ে নেব। এবার সরিষার তেল দেব। একবারেই তেল দিয়ে দিলাম, আর দেব না। মাখানো হয়ে গেছে। প্রেসার কুকারটা গরম হলে মাখানো মাছ দিয়ে দিলাম। প্লেট এবং হাত ধুয়ে একটু জল দিয়েছি। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব। চার পাঁচটা চিকি দেব, তারপরে রান্নাটা হয়ে যাবে। একেবারে অল্প সময়ে ঝটপট রান্না। সবজি ডাল খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। ডালের ঘনত্বটাও এরকম রাখবো। ছোট পাত্রে ঢেলে নিচ্ছি। খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে, চুলাটা অফ করে দেব। ওদিকে পাতুরিরও দুই তিন চিকি হয়ে গেছে। পার্থর জন্য ভাত বেড়ে নিচ্ছি। ও একটু বাইরে যাবে, তাই তাড়াহুড়ো করছে। ভাতগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এক সিকি দিয়েই নামিয়ে নিলাম। এরপরে যতক্ষণে বাষ্পটা বের হয়েছে আর একবারও ঢাকা উঠাই নাই। তবে ভাতগুলো একটু আঠালো টাইপের। আমাদের চাউলগুলো হলো হাইব্রিডের, দুই বছর আগে আমাদের জমিতে হয়েছিল ওই চাউল। এই আঠা আঠা টাইপের, এ কারণে এতদিন রান্না করি নাই। অল্প চাউল ছিল, আজকেই শেষ। তবে ভাতগুলো দেখতে ভালো লাগছে আর খেতেও মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে।
এখন প্রেসার কুকারের ভাতগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে প্রতিদিনের মতো টাওয়েল দিয়ে মুড়িয়ে ঢেকে রাখবো। যতক্ষণে আমরা ভাত খাই ভাতগুলো গরম থাকবে। মাছের কড়াই পাতুরিতে চার পাঁচবার সিকি হয়ে গেছে। এখন বাষ্পটা বের করে ঢাকা উঠিয়ে নেব। পার্থক্য একটু দিতে হবে। তারপরেই অল্প তাপে রান্না করব এবং ঝোলটা একটু শুকিয়ে নেব। পার্থক্য একটু দিয়ে দিলাম। এরপরে ঝোলটা একটু শুকিয়ে নিচ্ছি অল্প তাপে, আর শুকাবো না। পার্থ বলছে, মা বাটা মাছের কাঁটা পর্যন্ত নরম হয়ে গেছে, খুব ভালো লাগছে খেতে, অনেক চমৎকার হয়েছে। তেল গরম হলে কিছুটা কাঁচামরিচ দেব। মরিচগুলো একটু কষি দেখে দিয়েছি। বাঁধাকপি বাটা করব, বেশি ঝাল করব না ভাবছি, তার জন্যই অল্প মরিচ দিলাম। তিন চারটা ছোট সাইজের দেশি রসুনের কোষ খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম, সাথে দুইটা পেঁয়াজও দিয়েছি। এবার রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আরও একটু সরিষার তেল দিয়ে কালো জিরা দিলাম। কালো জিরাটা একটু ভাজা হলে কোরানো নারিকেল দেব। নারিকেলটাকেও লালচে করে ভেজে নেব। মনে হচ্ছে আরেকটু তেল হলে ভালো হবে, তাই আরেকটু তেল দিয়ে দিলাম। একটু সময় নিয়ে নারিকেলটাকে খুব সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন কুচিয়ে রাখা কপির পাতাগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেব। এবার সব মিলিয়ে খুব সুন্দর মতো ভেজে নেব। নেড়ে চেড়ে ঢেকে ঢেকে ভাজতে হবে, যেন পোড়া দাগ না লাগে সেটাও খেয়াল রাখতে হবে। কয়েকটা চীনা বাদাম দেওয়ার কথা আগে ভাজতে ভুলে গিয়েছিলাম, তাই কপির ভাজাটা নামিয়ে রেখে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে অল্প তেলে বাদামগুলো ভেজে নিয়ে আগের ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদামের সাথে ওগুলো ভেজে নিয়ে এখন কপিগুলো আবার দিয়ে দিলাম। বাদাম দিলে এই কপি বাটা খেতে খুব ভালো লাগে। একটা বাঁধাকপি এনেছিলেন, উপরের কয়েকটা পাতা সবুজ, দেখতে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এই মাত্র জমি থেকে তুলে আনলেন, তার জন্য পাতাগুলো ফেলতে ইচ্ছা করছিল না, তাই চমৎকার একটা রেসিপি করে নেব।
ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। গতকাল থেকেই ভাবছি এত সুন্দর একটা উপকারী জিনিস আমার বারান্দায় আছে, সেটা কেন আমি ব্যবহার করছি না, আমি কেন এত বোকা রয়ে গেলাম। গতকাল একজন ডাক্তারের একটা ভিডিওতে দেখলাম অ্যালোভেরার গুণাগুণ সম্পর্কে। এটা দেখে আজ সকাল থেকে রান্না করছি ঠিকই, আমার মাথার ভিতরে কতক্ষণে অ্যালোভেরা জুস বানাবো এটাই শুধু ঘুরপাক খাচ্ছে। তিন চার মাস আগে টবে অ্যালোভেরা চারাগুলো লাগিয়েছিলাম, ওটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন অ্যালোভেরা গাছগুলি অনেক বড় হয়ে গেছে এবং পাতাও হয়েছে অনেক। তো বড় বড় দেখে তিনটা পাতা নিলাম। প্রতিদিনে এরকম করে একটু জুস বানিয়ে খাবো এটা আশা করছি। অ্যালোভেরা জুস খেলে অনেক অনেক উপকার হয়। শরীরের কোনো জায়গায় খোস পাচড়া বা চুলকানি হলে এই অ্যালোভেরা জেলি লাগালে দুই তিন দিনের মধ্যেই ওই চুলকানি থেকে নিরাময় পাওয়া যায়। আরও আরও অনেক গুণের কথা শুনে আমার কাছে গতকাল থেকে মনটা শুধু ছটফট করছে কতক্ষণে আমি অ্যালোভেরা জুস বানিয়ে খাবো। ছুরি অথবা চামচ দিয়ে এভাবে করে উপরের পাতলা চামড়াটা ফেলে দিয়ে তারপরে চামচ দিয়ে টেনে টেনে জেলিটা বের করে নেব, ওটা দিয়েই জুস বানিয়ে খাবো। অ্যালোভেরা জেলি চুলে ত্বকে অনেকেই ব্যবহার করেন, তবে উপকারিতা সম্পর্কে আমার এতদিন তেমন জানা ছিল না। এখন জানতে পারলাম এই অ্যালোভেরা জুস সপ্তাহে দুই তিন দিন যদি খাওয়া যায় পেটের কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না, খাবারে অ্যালার্জি এবং গ্যাস্ট্রিক থেকেও নিরাময় পাওয়া যায়। আসলে সৃষ্টিকর্তা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে প্রকৃতিতে সব ধরনের সব কিছু দিয়েছেন। কোনো কিছু খেলে যদি আমাদের কোনো সমস্যা হয় ওটা নিরাময় বা প্রতিকারের জন্য সব ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু আমরা তো জানি না এসব। যারা জানেন তারা তো খেয়ে উপকার পাচ্ছেন এবং ইউটিউবের কল্যাণে এখন আমরাও ওসব জানতে পারছি। আমার কাছে একটা জিনিস খুবই ভালো লেগেছে, ছোট বাচ্চাদের যদি শরীরে খোস পাঁচড়া বা চুলকানি হয়, কোনো ধরনের কেমিক্যাল জাতীয় কোনো ঔষধ বা কোনো মলম না লাগিয়ে এই অ্যালোভেরা জেল লাগালেই দুই তিন দিনের ভিতরে নাকি ওই চুলকানি বা খোস পাঁচড়া ভালো হয়ে যায়। এটা আমার কাছে অনেক আশ্চর্য লাগছে। তবে আমি আগে নিজে ব্যবহার করি, তারপর এর উপকারিতা সম্পর্কে আপনাদেরকে আরও ভালোভাবে জানাতে পারবো। ছোট তিনটা অ্যালোভেরা জেলি বের করে নিয়েছি, অনেকটাই হয়েছে, গ্লাসে নিয়ে নিলাম। সামান্য করে একটু হিমালয়া পিঙ্ক সল্ট দেব, তবে এটার কথা ডাক্তার বলেন নাই, আমি ইচ্ছা করে দিচ্ছি, যেহেতু একটা জুস বানিয়ে খাবো এই জন্যই খেতে ভালো লাগবে। আর হিমালয়া পিঙ্ক সল্ট স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এই জন্যই আমি আমরা তো সব সময় খাই হিমালয়া পিঙ্ক সল্ট হলুদের সাথে, এ কারণে এখানেও একটু যোগ করলাম।
এক গ্লাস জলের সাথে গুলে নিলাম। এক গ্লাস জলে মনে হচ্ছে যেন জেলি হয়ে গেছে। দেখুন কি যে ভালো লাগছে আমার। দুই ভাগ করে আমরা দুজনে খেয়ে নেব। মনে হচ্ছে এটা অনেক অনেক উপকার করবে। না হয় সৃষ্টিকর্তা কেন পাতার ভিতরে এত সুন্দর একটা জেলি দিলেন? এটা নিশ্চয়ই এরকম উপকার আছে, আমরা তো জানি না, এত বোকা স্বর্গে বাস করছি। এখন দুই ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ উপরের খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি, আর কয়েকটা গোলমরিচ নিয়েছি। এগুলো একসাথে মিহি করে বেটে নিলাম। এবার হলুদ চা খাবো। সমপরিমাণে দুই গ্লাসে নিয়ে নেব। এরপরে একটু হিমালয়া পিঙ্ক সল্ট মিশাবো, সাথে দেব cold press coconut oil. Cold press coconut oil ঘরেই আমি সবসময় তৈরি করি, তবে ওটাও শেষ হয়ে গেছে। ঘরে নারিকেল আছে, একটা নারিকেল দিয়ে আজই আবার কোকোনাট অয়েলের প্রসেসটা করে রাখবো। দুই তিন দিন সময় লাগে ওই প্রসেসটা করে কোকোনাট অয়েলটা বানাতে। এক টেবিল চামচ পরিমাণ করে কোকোনাট অয়েল দিয়ে দেব। নর্মাল জল, তারপর দেব ফোটানো গরম জল। পানীয়টা হবে কুসুম গরম। এটা আমরা অ্যালার্জির নিরাময়ের জন্য দীর্ঘদিন যাবৎ খাচ্ছি, তবে মাঝে মাঝে যখন কোনো জায়গায় যাই বা বাড়িতে যাই, অনেক দিন থাকা হয়, তখন আর খাওয়া হয় না। দুই রকমের জুস দিয়ে ব্রেকফাস্ট হলো। এরপরে নর্মাল জল খেয়েছি এক গ্লাস করে। তারপরে আমি কফি পাতাটা পিষে নেব। কফি পাতাগুলো খুব সুন্দর করে ভেজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। সবগুলো পাটার উপর নিয়ে নিলাম। এবার মিহি করে পিষে নেব। তাজা বাঁধাকপির উপরের সবুজ শক্ত পাতাগুলোতে নিশ্চয় খাদ্যগুণ আছে, অনেক উপকারিতা আছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। আর এবং একটু চিন্তা করলেও আমরা অনেক কিছু বুঝতে পারি, কারণ বাঁধাকপি উপরের সবুজ এবং শক্ত পাতাগুলোর উপর সব সময় কিন্তু সূর্যের আলো পড়ে। সূর্যের আলোতেও কিন্তু ভিটামিন ডি আছে। ভিটামিন ডি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। পাতাগুলো শক্ত, মচমচে এবং সবুজ, এ কারণে পাতাগুলো আমি ফেললাম না, আজও কফি পাতাগুলো বেটে নিলাম। এখন দিনের প্রায় সাড়ে তিনটা বাজে। আমার সব কাজ শেষ হয়েছে। খাওয়ার আগ মুহূর্তে ছাদে যাচ্ছি। ছাদে অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে মেলে দিয়েছিলাম সকালবেলায়, এগুলো শুকিয়ে গেছে। খাওয়ার পরে এত সিঁড়ি বেয়ে উপরে আসতে মন চাইবে না, তাই এখন ছাদে চলে আসলাম। পাঁচ ছয় দিন হয় ছাদে আসি নাই। সকালবেলায় ছাদে এসেই আমার কাছে খুব ভালো লেগেছিল। ছাদটা একেবারে ঝকঝকে পরিষ্কার করে রেখেছে।
রুমের আকারে ওয়ালও টানা হয়ে গেছে। এদিকে গাছ লাগানোর জন্য একটা বেদি করে দিয়েছে, এখানে মনে হয় গাছ লাগাবে। তো জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে দুইটা টব আছে আমাদের, এ দেখুন।
অপরাজিতা ফুল গাছ কত ফুল ফুটছে, আজ সকালবেলায় আমি নিয়ে গেছি। এখানে একটা মরিচ গাছ লাগাইছিলাম, মরিচ গাছটা মারা গেছে। অপরাজিতা ফুল গাছ এটা একেবারে শক্তপোক্ত উঠছে, অনেক ফুল দিচ্ছিল, নিয়ে গেছিলাম। এদিকে কে কি রোদে দিল। এটা হচ্ছে আমার আলু পাতা গাছ, আলু গাছ, আলু পাতা গাছ কইর। আলু গাছের এই পাতাগুলি একদিন নিয়ে রান্না করতে হইব। ড্রাগন ফলের গাছ, এগুলি নতুন শাখা বাইরেছে। আবার এখানে ওই দিন মরিচ মরিচ ভাঙ্গাছিলাম, যে মরিচ রোদ্রে দিছিলাম, তো নেওয়ার সময় নিচে গোটাগুলি পড়ছিল, ওই মরিচের গোটাগুলি এখানে ফালাইছিলাম। কতগুলি গাছ উঠছে দেখুন, অনেক সুন্দর মরিচ গাছ উঠছে।
বিকালের মৃদুমন্দ রোদ এবং মৃদুমন্দ বাতাসে অনেক ভালো লাগছে ছাদে এসে। একটু একটু ঠান্ডা পড়ছে, কয়েকদিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পর থেকে অল্প অল্প ঠান্ডা পড়ছে। উত্তরের হিমেল হাওয়া, আর সকাল হলে একটু ঠান্ডাও লাগে, তখন জানালাগুলো বন্ধ করে দিতে হয়। সবগুলো কাপড় চোপড় শুকিয়ে গেছে। সকালবেলায় ছাদে এসেই আমার কাছে এত ভালো লেগেছিল। বাড়িওয়ালাদের চারতলার কাজ চলছে, তো চারতলার কাজ কমপ্লিট করে যে ইটগুলো বেঁচেছিল ওই ইটগুলো জড়ো করে না রেখে এখানে রুমের শেপ দিয়ে গাঁথনি করে রেখেছে। এটা দেখতে ভালো লাগছে, আর ছোট বাচ্চারা আসলেও ছাদে আসলে আর কোনো সমস্যা হবে না, বিপদের তেমন কোনো আশঙ্কা নাই। শীতকালে কাপড় চোপড় মেলে দিতে বা কোনো কিছু রোদ্রে দিতে আমি প্রায় সময় ছাদে আসি, আমার কাছে খুব ভালো লাগে। ছাদে গিয়ে এদিক সেদিক তাকাতে অনেক ভালো লাগে। কাপড়গুলো এনে ভাঁজ করি নাই, অমনি রেখে দিয়েছি। খাওয়া দাওয়া শেষে তারপর কাপড়গুলো ভাঁজ করে নেব। আমাদের জন্য দুপুরের খাবার বেড়ে নিচ্ছি। গত দুই দিন দিনের বেলায় ভাত খাওয়ার সুযোগ হয় নাই, সন্ধ্যার পরে খেয়েছি। আজ দিনের এখন প্রায় পৌনে চারটা বাজে, এখন আমরা ভাত খেতে বসলাম।
ভাত রান্না হয়েছে অনেক আগে। প্রতিদিনের মতো একটা টাওয়েল দিয়ে ভাতের এই কুকারটাকে আমি মুড়িয়ে রেখেছিলাম, এ কারণে ভাতগুলো একেবারে গরমই আছে। আজকে তিনটা রেসিপি লোভনীয়, কোনটা আগে নেব ওটাই ভাবছি। প্রথমে কফি বাটা নিচ্ছি, বেশি করে নিয়ে নেব, পার্থর জন্য অল্প একটু রাখলেই হবে, ও রাতে হয়তোবা খেতে পারে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমি সব সময় আমাদের ঘরোয়া রান্নাগুলি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে দেখানোর মতো তেমন কোনো কিছুই রান্না করি না। চিরদিন আমরা যেভাবে খেয়ে আসছি, অল্প তেল মশলায় সাধারণ সাদামাটা রান্না, শাক সবজি, শুটকি এইসব রান্না করি। সব সময় এ ধরনের রান্নাগুলি আপনাদের সাথে শেয়ার করি। গতকাল একজন প্রিয় মানুষ নিশ্চয়, কারণ উনি সব সময় আমাদের ভিডিও দেখেন এবং কমেন্টস করেন, উনি লিখেছেন শুটকি, শাক, মাছের মাথা, মাছের তেল এসব রান্না বাদ দিয়ে ভালো ভালো রান্না দেখাবেন। এই কমেন্টসটা দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি সব সময় বলি আমাদের ঘরোয়া রান্নাগুলি আপনাদের সাথে শেয়ার করি, তারপরও উনি এই কথাটাই বলছেন। আমি ওনাকে বলবো, হাজার হাজার রান্নার চ্যানেল আছে, অনেক অনেক তেল মশলা দিয়ে ভালো ভালো বড় বড় রুই কাতলা, বিভিন্ন ধরনের মাছ মাংস রান্নার ভিডিও করে ওনারা, ওইসব ভিডিওগুলি দেখেন। আমার মতো সাধারণ মানুষের ভিডিও আপনি দেখবেন না, কারণ এসব ভিডিও দেখে আপনার মন ভরবে না। যারা আমাদের মতো মানুষদের ভালোবাসেন বা আমাদের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া ভালোবাসেন, তারাই শুধু আমাদের ভিডিও দেখবেন।
হুম, কি দারুণ। বাদাম দেওয়াতে আজকের ভর্তা আরো ফাইন লাগে।
গরম গরম ভাত সাথে ভর্তা দিয়ে খেতে কি যে দারুণ লাগছে, মন চাইছে শুধু ভর্তা দিয়ে খেয়ে নেই। চিংড়ি মাছের পাতুরি খুবই চমৎকার হয়, তাই বাটা মাছের পাতুরি করব, তার মধ্যে তিনটা চিংড়ি মাছ দিয়েছি, এ কারণে পাতুরির গ্রানটাই অন্যরকম হয়ে গেছে, খুবই দারুণ লাগছে খেতে। পার্থও বলেছিল, ও বলছে মা চিংড়ি মাছ দেওয়াতে আজকের পাতুরিটা অন্যরকম স্বাদ হয়েছে।
কোনটা রেখে কোনটা দিয়ে খাই। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব।
দারুণ বাটা মাছ, কি চমৎকার।
বাটা মাছ কি আরো আছে নি?
তুই নাই, এটা তো ফাইন হয়েছে।
চিংড়ি মাছের মাথাটা মুখে দিতেই যেন আগের দিনের স্বাদ ফিরে পেলাম। আমার মা চিংড়ি মাছের পাতুরি করতেন কলা পাতায়, খুবই ভালো লাগতো খেতে। আজও অনেক চমৎকার হয়েছে। সবাইকে অজস্র ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করব। দেখা হবে আগামী পর্বে।